আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের আমানতের টাকা ফেরত পেতে হলে যেটা করতে হবে চূড়ান্তভাবে জানানো হয়েছে, যেটা না করলে আপনারা আপনাদের টাকা তুলতে পারবেন না। সংকটে থাকা পাঁচ ব্যাংকের গ্রাহকরা ডিসেম্বরেই পাবে সর্বোচ্চ দুই লাখ টাকা, তবে খুলতে হবে নতুন অ্যাকাউন্ট। সম্মিলিত ইসলামী ব্যাংকের নামে নতুন অ্যাকাউন্টে এ টাকা ফেরত দেওয়া হবে। একটু ঝামেলা হতেই পারে। বিষয়টি আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো। যারা বাইরে রয়েছেন তারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন বা কিভাবে অ্যাকাউন্ট খুলে আপনাদের টাকা ফেরত দেওয়া হবে, একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত জানতে পারবেন। আশা করব এই নিউজটি পুরোটা আপনারা ধৈর্য সহকারে শুনবেন, কারণ এটি আপনাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ একটি নিউজ। যারা নিউজটি দেখছেন তারা একটু নিউজটিতে একটি লাইক দিবেন, কারণ আপনাদের লাইকের ফলে আমরা পরবর্তীতে নিউজ তৈরি করতে আগ্রহী হই। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শরিয়া ভিত্তিক পাঁচ ব্যাংকের সম্মিলিত প্রতিষ্ঠান সম্মিলিত ইসলামী ব্যাংক এর গ্রাহকরা বিমা তহবিল ইন্স্যুরেন্স ফান্ড থেকে তাদের আমানতের দুই লাখ টাকা পর্যন্ত ফেরত পাবেন চলতি ডিসেম্বর মাসেই। তবে সম্মিলিত ইসলামী ব্যাংকের নামে নতুন অ্যাকাউন্টে এ টাকা ফেরত দেওয়া হবে। কেন্দ্রীয় ব্যাংক ও সম্মিলিত ইসলামী ব্যাংকের একাধিক কর্মকর্তার সঙ্গে একথা বলে নিশ্চিত হওয়া গেছে। First Security Islami Bank, Global Islami Bank, Social Islami Bank, Exim Bank ও ইউনিয়ন ব্যাংক এই পাঁচ শরিয়া ভিত্তিক ব্যাংক একীভূত হয়ে গঠিত সম্মিলিত ইসলামী ব্যাংক আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করেন গত দুই ডিসেম্বর। বাংলাদেশ ব্যাংকের এক রেজলিউশন ডিপার্টমেন্টের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বিটিএসকে বলেন, গ্রাহকদের আমানতের টাকা ফেরত দিতে নতুন ব্যাংকের অধীনে কেন্দ্রীয় ব্যাংক ইতিমধ্যে অর্থ ছাড় করেছে। তবে অর্থ প্রদান প্রক্রিয়ায় তিনটি প্রধান চ্যালেঞ্জ রয়েছে। তিনি বলেন, প্রথম, ব্যাংকের নিজস্ব ডেটা সফটওয়্যার তৈরি করা, গ্রাহকদের আমানত ফেরত দেওয়ার ক্ষেত্রে যেন ভুল তথ্যের ভিত্তিতে ভুল গ্রাহকদের টাকা ফেরত না দেওয়া হয়। এছাড়া নতুন ব্যাংকের অধীনে আলাদা অ্যাকাউন্ট খুলে এই অ্যাকাউন্টের মাধ্যমেই অর্থ প্রদান নিশ্চিত করা। এদিকে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সঙ্গে সম্মিলিত ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আইয়ুব মিয়ার বৈঠক হয়। বৈঠকে একীভূতকরণ স্কিমের অগ্রগতি, আমানতকারীদের অর্থ ফেরত প্রক্রিয়া এবং সংযুক্ত ব্যাংকগুলোর বিশেষ নিরীক্ষা প্রতিবেদনের অগ্রগতি নিয়ে আলোচনা হয়। বৈঠকে উপস্থিত একজন কর্মকর্তা জানান, ব্যাংকের চেয়ারম্যান একীভূতকরণ স্কিমের অগ্রগতির বিষয়ে জানতে চান।
গভর্নর কমিটিকে জানায় যে বিভিন্ন টিমের মাধ্যমে কাজ এগিয়ে চলছে। গভর্নর বিশেষত এক্সিম ব্যাংকের নিরীক্ষা প্রতিবেদন সতর্কতার সঙ্গে পর্যালোচনা করার নির্দেশ দিয়েছেন বলে জানান তিনি। বৈঠকে জানানো হয়, নতুন ব্যাংকের চেয়ারম্যান IT অবকাঠামোর প্রস্তুতি নিয়ে উদ্বেগ জানিয়েছেন। ডেপুটি গভর্নর বলেন, দীর্ঘমেয়াদী IT একীভূতকরণের সময় লাগবে। আপাতত অবকাঠামো ভাড়ায় নেওয়ার পরিকল্পনা রয়েছে। পুরো প্রক্রিয়া সম্পন্ন হতে প্রায় তিন বছর লাগতে পারে বলেও জানান গভর্নর। বৈঠকে গভর্নর, ডেপুটি গভর্নর, নতুন ব্যাংকের চেয়ারম্যান, ফিন্যান্স ও আইএফআইডির দুই পরিচালক, বিআরডির বিআরডির নির্বাহী পরিচালক সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অর্থাৎ আপনারা ডিসেম্বর মাসে দুই লক্ষ টাকা পেলেও পুরো টাকা ফেরত পেতে আপনাদের তিন লক্ষ তিন থেকে সাড়ে তিন বছর সময় লাগবে বলে আমার মনে হচ্ছে এই নিউজের পরিপ্রেক্ষিতে। এবং আপনাদের টাকা ফেরত পেতে হলে সম্মিলিত ইসলামী ব্যাংকে নতুন অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্টে তারা স্বয়ংক্রিয়ভাবে করে দিবে কি না আপনাদের করতে হবে, এ বিষয়ে আমরা পরবর্তীতে আপনাদেরকে জানাতে পারবো। সেই সকল নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি, আমরা আর দীর্ঘায়িত করছি না। আসসালামু আলাইকুম।